পূর্ব দিক থেকে সূর্য উদয় করেছেন। আল্লাহ তাআলা ঘোষণা করে জানিয়েছেন, যদি তোমরা আলো পেতে চাও, যদি তোমরা আলোময় জীবন পেতে যাও, তোমরা পূর্ব দিকে দৌড়াও, পশ্চিমা সভ্যতার দিকে দৌড়াও না। আজকে আমরা লক্ষ্য করে দেখি, আজকে প্রত্যেক বাড়ির মধ্যে অ্যান্ড্রয়েড স্মার্টফোন ঢুকে গিয়েছে। যেই মহিলাদেরকে পর্দা আবৃত করে ঘরের মধ্যে বাড়ির মধ্যে থাকার কথা বলা হয়েছে, তারা আজকে টিকটকের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, তারা ইনস্টাগ্রামে ঘুরে বেড়াচ্ছে, ফেসবুকে তাদেরকে দেখা যাচ্ছে। শুধু তাই নয়, ফোনের মাধ্যমে নয়, আপনি বাজারে চলে যান, আপনি এখানে ওখানে দেখতে পাবেন যে মহিলারা তাদের প্রদর্শন না গোটা পৃথিবীর মানুষকে দেখাচ্ছে। মনে হচ্ছে যেন তার সৌন্দর্য দেখানোর জন্যই তারা বাড়ি থেকে বার হয়েছে। মনে হয় না? হয় না? ওই মহিলা যখন ঘরে থাকে, তার স্বামীকে খুশি করার জন্য কোনোদিন ওই ধরনের সাজুগুজু করে না যেভাবে সে কুটুম বাড়ি মেহমান বাড়িতে যাওয়ার সময় করে। সে যখন কোনো বিয়ে বাড়ি যায়, কোনো বিয়ের অনুষ্ঠানে যায়, সে এত সাজুগুজু করে, এত সাজগোজ করে, কিন্তু তার স্বামীর কাছে কোনোদিন করে না। এর দ্বারা বোঝা যায় যে মহিলারা তার স্বামীকে নয়, তার সৌন্দর্য দেখানোর জন্য, তার সৌন্দর্যকে মানুষকে দেখানোর জন্য বাইরে বার হয়। মনে হয় না? হয় না? আল্লাহর নবী যেদিনকে উম্মতি উম্মতি করবে, সমস্ত মানুষ, সমস্ত নবী নফসি নফসি করে, আল্লাহ নবী উম্মতি উম্মতি করে, সেদিনকে আল্লাহর নবী এই উম্মতের জন্য উম্মতি উম্মতি করবে না। এই উম্মতের জন্য উম্মতি উম্মতি করবে না। এই উম্মতের জন্য উম্মতি উম্মতি করবে না। কেন? এরা ওই সভ্যতা পশ্চিমা দিকে দৌড়াচ্ছে, যেখানে অন্ধকার আর অন্ধকার, অন্ধকার আর অন্ধকার। বিশ্ব নবী দিবস উপলক্ষে অনুষ্ঠান অনুষ্ঠিত আমরা করছি। এখানে ওখানে বিরাট নামি দামি বক্তাকে নেমন্তন্ন করে ইনভাইট করে আমরা নিয়ে আসছি, কিন্তু জলসার স্টেজে যাওয়ার আগে আগে এমন শয়তানের মেলা লেগে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার যদি সুপারিশ পেতে হয়, তিনার যদি সুপারিশ আমরা পেতে চাই, আল্লাহর নবীর আদর্শকে পশ্চিমা সভ্যতা থেকে বার হয়ে আল্লাহর নবীর সভ্যতা, আল্লাহর নবীর আদর্শকে আমরা অনুসরণ, অনুকরণ, অনুধাবন করে যদি নিজের জীবনকে বানাতে পারি, আল্লাহ তাআলা কি করবেন না, আল্লাহর নবীর শাফাআত আমাদের জন্য লাজিম করবেন, আমাদের জন্য আল্লাহর নবীর শাফাআতকে ওয়াজিব বানিয়ে দেবেন।
আল্লাহ নবী শাফাআতকে, সুপারিশকে ওয়াজিব বানিয়ে দিলেন। আমরা শুনেছি কিয়ামতের ময়দানে আল্লাহর নবী উম্মতি উম্মতি করবে, সমস্ত মানুষ সমস্ত নবী নফসি নফসি করবে, কিন্তু আল্লাহর নবী এই সমস্ত উম্মতের জন্য উম্মতি উম্মতি করবে না। আল্লাহ তাআলা তারপরে ঘোষণা করে জানালেন, ওয়াকুরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মহিলারা, তোমরা জাহিলিয়াতে যুগের মতো মহিলাদের নিজেদের ওই শরীরকে পর পুরুষকে দেখাইও না, তোমরা তোমাদের ঘরের মধ্যে থাকো। মহিলার জায়গা থাকা কোথায়? মহিলাদের জায়গা থাকার জায়গা কোথায়? ঘরে। যদি দরকার পড়ে সে ডাক্তারখানায় যাবে, যদি দরকার থাকে সে কুটুম বাড়ি যাবে, মেহমান বাড়ি যাবে, কিন্তু সাজুগুজু করে মানুষকে দেখাতে যাবে, মনে করতে হবে এই নবীর উম্মতি নয়। কি মনে করতে হবে? এ নবীর উম্মতি নয়, এ অন্য ধরনের জিনিস, এ নবীর উম্মত হতে পারে না, উম্মতি হতে পারে না। আল্লাহ তাআলা ঘোষণা করে জানালেন, ওয়া আকিমনা সলাতা ওয়া আতিনা যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলা। আল্লাহ তাআলা ঘোষণা করে জানালেন যে তোমরা কি করো? নামাজকে কায়েম করো। কি করো? নামাজকে কায়েম করো, যাকাতকে আদায় করো, ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ তাআলা এবং তার রাসূলের আনুগত্য করো, তবে উম্মত হবে, তবে উম্মতি উম্মতি হবে। এত সহজ নয়। সারা জীবন ধরে শরাবের বোতল পান করলাম, বেপর্দা হয়ে বাজারে হাটে ঘাটে সব জায়গায় গেলাম, আর নবীজি এই উম্মতের জন্য সুপারিশ করে দেবে। জান্নাত এত সস্তার আছে? জান্নাত এত সস্তা যে নানির গোয়াল ঘর মনে করেছি নাকি? যে গোয়াল ঘরে কোনো দরওয়াজা থাকে না, নানির বাড়ি যখন ইচ্ছা চলে যাব। নবীজির শাফাআত এত সহজ বিষয় নয় যে সারা জীবন আমার মানে আমি অন্যের আনুগত্য করে চললাম, শয়তানের অনুগত্য করে চললাম, আর নবীজি আমার জন্য শাফাআত করে দেবে। ছ শ্রেণীর মানুষকে আল্লাহর নবী সুপারিশ করবেন না, তারা বিনা হিসাবে জাহান্নামে যাবে, বিনা হিসাবে জাহান্নামে যাবে। যে তাদের কোনো হিসাব হবে না, যে তোমাদের হিসাব দিতে হবে, তোমরা জাহান্নামে চলে যাও। কিছু মানুষ আছে যাদেরকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ।